দেশের শীর্ষ আদালতে ফের ধাক্কা খেলেন তৃণমূলের মহুয়া মৈত্র। তাঁর সাংসদ পদ খারিজের সিদ্ধান্তের উপর স্থগিতাদেশের আবেদন খারিজ করে দিল সুপ্রিম কোর্ট। পরবর্তী শুনানির দিন ধার্য হয়েছে আগামী মার্চের তৃতীয় সপ্তাহে। তারপরে সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানা গিয়েছে। এও জানা গিয়েছে, মহুয়ার সাংসদ পদ খারিজের মামলায় লোকসভার সচিবালয়কে নোটিশ দিয়েছে সুপ্রিম কোর্ট। দু সপ্তাহ সময় দেওয়া হয়েছে সচিবালয়কে। এর মধ্যে মহুয়াকে লোকসভা থেকে বহিষ্কার সংক্রান্ত বক্তব্য পেশ করতে হবে তাদের। উল্লেখ্য, ঘুষ নিয়ে প্রশ্নকাণ্ডে লোকসভা থেকে মহুয়া মৈত্রের সাংসদ পদ খারিজ করে দেওয়া হয়। লোকসভার এই সিদ্ধান্তকে চ্যালেঞ্জ জানিয়ে শীর্ষ আদালতের দ্বারস্থ হয়েছিলেন কৃষ্ণনগরের তৃণমূল সাংসদ। সেই মামলাতেই বুধবার লোকসভার সচিবালয়কে নোটিশ দিয়েছে শীর্ষ আদালত। তবে জানা গিয়েছে, বুধবার মহুয়ার আইনজীবী কার্যত স্বীকার করে নেন যে সংসদের লগ ইন আইডি শেয়ার করেছিলেন তৃণমূল নেত্রী। অবশ্য আগেও জনসমক্ষে এই কথা স্বীকার করেছিলেন মহুয়া। সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চের ওটিপি শেয়ার সংক্রান্ত প্রশ্নের উত্তরে মহুয়ার আইনজীবী জানান, হ্যাঁ, শেয়ার করা হয়েছিল, যেরকম অনেক সাংসদই নিজেদের প্রতিনিধিদের ক্ষেত্রে করে থাকেন। এদিকে দিনভর আরও একটি খবর সংবাদ মাধ্যমে নিজের জায়গা ধরে রাখল। প্রাক্তনের উপর বেআইনিভাবে নজরদারি চালাচ্ছেন বলে অভিযোগ উঠল মহুয়া মৈত্রের বিরুদ্ধে। সুপ্রিম কোর্টের আইনজীবী জয় অনন্ত দেহদ্রায়ের অভিযোগ, পুলিশের উচ্চপদস্থ কর্তাদের কাজে লাগিয়ে তার উপর নজরদারি চালাচ্ছেন মহুয়া। তার দাবি, তিনি কোথায় যাচ্ছেন সেই লোকেশনও ট্র্যাক করা হচ্ছে।
ये इशू बहुत ही सीरियस है और इसमें कई लोग इन्वॉल्व हैं और जिनके खिलाफ मैंने कंप्लेंट की है उनके साथ कोई उड़ीसा के भी हैं जो उनको सपोर्ट और फाइनेंस कर रहे हैं। तो ये फाइट थोड़ी सी डेंजरस है, लेकिन मैं हटने वाला नहीं हूँ।
ইতিমধ্যেই এ প্রেক্ষিতে একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন জয় অনন্ত দেহদ্রায়। সব মিলিয়ে ফের একবার যে অস্বস্তিতে পড়েছেন মহুয়া মৈত্র তা বলাই বাহুল্য। Bureau report, Bengal Hour.